নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চ রাশিচক্রে সৃষ্টি হয়েছে এক ঘোর চন্দ্র, রাহু এবং কেতুর গ্রহণ যোগ। তাই 25শে মার্চ থেকে পরবর্তী 90 দিন এই মধ্যবর্তী সময়কালের মধ্যে সিংহ রাশিতে সৃষ্টি হওয়া ঘোর রাহুর গ্রহণযোগ এবং শনি মঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে সিংহ রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু, মঙ্গল এবং চন্দ্রদেবের ট্রানজিটের ওপর ভিত্তি করে। তাই কিছু কেমন দিক থেকে বিশেষভাবে সাবধানতা রয়েছে এবং কিছু দিক থেকে দারুণ ভীষণ ভীষণ শুভ সংকেত বা খুশির খবর রয়েছে, যার অপেক্ষা বা ধৈর্যে আপনারা এতদিন যাবৎ বসেছিলেন। তাই আসুন জেনে নেওয়া যাক। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের ওপর শনি মঙ্গলের গোচর বা ট্রানজিট, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ প্রবেশ করতে চলেছে। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে বর্তমানে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কোনো কিছু ভাবনা চিন্তা না করে কিন্তু কোনো কাজ সহজে করতে চায় না। যে কোনো কিছু সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার গভীরে প্রবেশ করে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াটাই তাদের চরিত্র। এছাড়া সিংহ রাশির মানুষরা কিন্তু সর্বদা নিজের কোয়ালিটি ও ধৈর্যের ওপর ভর করে এগিয়ে যেতে পছন্দ করে, ধীর স্থির হয়ে তবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রাহু কেতু চন্দ্রের গ্রহণযোগ সৃষ্টি হওয়ার কারণে রাশিচক্রের কিছু আমূল পরিবর্তন হওয়ার ফলে এই জায়গাটায় গিয়ে কিন্তু সিংহ রাশির মানুষদের ডিসিপ্লিন যে ভাবটা, এই ভাবের জায়গাটা কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম সৃষ্টি হচ্ছে বা কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু মুখোমুখি হতে হবে আগামী 90 দিন এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে। এই সময় সিংহ রাশির মানুষদিকে কোন কোন জায়গায় প্রবলেম ফেস করতে হবে সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে বলে দেওয়া আছে এই ভিডিওতে, এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভভাবে আসতে চলেছে, কোন কোন দিক থেকে শুভ ভাব আসতে চলেছে সেগুলিও জেনে নিন। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো রাশির রাশিফল জানতে গেলে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে। অর্থাৎ 25শে মার্চ যে রাহুকেতু চন্দ্রের গ্রহণ যোগ সৃষ্টি হয়েছে চন্দ্রগ্রহণের দিন থেকে, তার ফলে যে বিভিন্ন গ্রহের যে পরিবর্তন অর্থাৎ কোন গ্রহ কোন রাশির ক্ষেত্রে শুভ এবং অশুভভাবে আসছে, আমাদের সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই বা কোন গ্রহের দৃষ্টি শুভ এবং কোন গ্রহ দৃষ্টি অশুভভাবে পড়ছে সেগুলি প্রথম জেনে নেব। 25শে মার্চ পর সিংহ রাশির দশমপতি এবং তৃতীয়পতি মঙ্গল কিন্তু সিংহ রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের লগ্নপতি রবির সাথে কিন্তু মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে সিংহ রাশির জরুরি অবস্থায় অর্থাৎ ইমিডিয়েট পজিশনে অবস্থান করবে আপনাদেরকে ফল প্রাপ্তি, আপনার কর্মের প্রাপ্তির অবস্থানের কারণে, অর্থাৎ আপনাদেরকে কর্মের ফল দিয়ে থাকবেন বর্তমান অবস্থায় এসে এবার শনিদেব। এবং বর্তমানে আপনাদের তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি সহবস্থানে প্রবেশ করেছে ভীষণভাবে, যার জন্য আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ থাকতে চলেছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের ঠিক দ্বিতীয় ঘরে রবির সাথে কিন্তু রাহুর একটা গ্রহণযোগ তৈরি হবে চন্দ্রগ্রহণ 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকেই, এবং সিংহ রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনি মঙ্গল রাহু কেতুর যে গ্রহণযোগ এবং রাহু রবি গ্রহণযোগ অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই 25শে মার্চ থেকে পরবর্তী 90 দিন সময়কালের মধ্যে গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণ অপেক্ষায় বা ধৈর্যে ছিলেন, কিন্তু এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার হয়তো মনে হতে পারে যে হয়তো আপনার আর সেই স্বপ্ন বা সেই আশা আর পূরণ হবে না, আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। হঠাৎ আপনি কোনো চাকরির অপেক্ষায় ছিলেন, বিবাহ সংক্রান্ত বিষয় অপেক্ষায় ছিলেন, কোনো ব্যবসার নতুনভাবে প্রতিষ্ঠিত করার অপেক্ষায় ছিলেন, বাড়ি গাড়ি কেনা বা যে কোনো কিছু কেনা বেচার অপেক্ষায় ছিলেন, বা আপনার যে কোনো কাজ আপনার সাকসেস হয়ে যাবে সেরকম শেষ মুহূর্তে চলে এসেছে, সেই জায়গায় এসেও কিন্তু আটকে যাচ্ছে কাজটা।
এই পরিস্থিতিতে এসে কিন্তু আপনার তাই মনে হতে পারে যে হয়তো আপনার আর সেই জায়গায় সেই আশাটার পূরণ হবে না। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই ধৈর্য বা অপেক্ষাতেই ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলের গ্রহণযোগ শুরু হয়েছে 25শে মার্চ চন্দ্রগ্রহণের সময় থেকে, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেটা মোটামুটিভাবে আপনাকে আরও প্রায় মোটামুটি 90 দিনের মধ্যে কিন্তু আপনাকে এখনও অপেক্ষা করে যেতে হবে। অর্থাৎ বিশেষ করে যদি অ্যাকচুয়ালিভাবে বলা যায় জুন মাস পর্যন্ত কিন্তু আপনাকে এখনও এই আপনার এই পরিস্থিতিটা চলতে থাকবে। তবে বলে রাখি, জুন মাসের পরবর্তী সময়, বিশেষ করে 15ই জুনের পরবর্তী সময় কিন্তু আপনার পরিস্থিতি আপনার লাগামের মধ্যে আসবে, ভীষণভাবে লাগামের মধ্যে আসবে। এটা একবার ওয়েট করুন জুন মাস পর্যন্ত, তারপর দেখবেন আপনি যে সমস্ত আপনার মনের ইচ্ছা বা বাসনা বা আপনার পূরণ না হওয়া যে সমস্ত কাজ, যার ধৈর্য বা অপেক্ষা, সে চাকরি হোক, বিবাহ হোক বা যে কোনো কিছু অপেক্ষায় আপনারা ছিলেন, সেটা আপনাকে আরও ধৈর্য বাড়িয়ে দিয়েছে এই গ্রহণযোগ সৃষ্টির পরে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনি হয়তো অধৈর্য হয়ে পড়ছেন, কিন্তু লক্ষ্য রাখবেন 15ই জুনের পর থেকে কিন্তু আপনার ভীষণভাবে শুভ ফল পাবেন। অর্থাৎ আপনি যে কোনো কিছুতেই বা যে কোনো কাজের সূত্রেই অধৈর্য হয়ে পড়বেন এই সময়, বা বিরক্তি বোধ করতে থাকবেন, চাপ বোধ করতে পারেন এই সময় কাজের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে আপনি সবথেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন বা নানা রকম ভাবনা চিন্তা করে আপনি কিন্তু হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা কোনো কাজ করে ফেলেছেন, হয়তো কোনো জায়গায় টাকা হয়তো কাউকে বিনিয়োগ করে রেখে দিয়েছেন, চাকরির সূত্রে হোক, ব্যবসার সূত্রে হোক, যে কোনো জায়গায় টাকা দিয়ে বসেছেন, ভুল করে বসেছেন। এই জায়গাগুলি কিন্তু সিংহ রাশির মানুষদের কিন্তু সচেতন থাকতে হবে। তাই যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই এই সময় সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। হুটহাট করে মাথা গরম করে আবেগের বশে কোনো জায়গায় কোনো সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে 15ই জুনের পরবর্তী সময় পর্যন্ত কিন্তু সময়টা এবার ভালো যাবে। তাই 15ই জুন পর্যন্ত ধীর স্থির হয়ে ভাবনা চিন্তা করে বয়স্কদের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নিন। সিংহ রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময় আপনি দেখতে পাবেন আপনার মধ্যে ভীষণ লেজিনেস, অর্থাৎ ভীষণভাবে অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দেখুন, একে সাড়ে সাতি চলছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে শনি আপনাদের সিংহ রাশির রাশি এবং লগ্নের ওপর কিন্তু অবস্থান করছে, দৃষ্টি দিচ্ছে। সেই জন্য সিংহ রাশির মানুষদের কিন্তু লেজিনেস বা অলস ভাব কিন্তু এই সময় যে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যেমন কোনো কাজ করব করব করে আর করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। অর্থাৎ আপনার যে কোনো সে সংসারের বিষয়ে যে কোনো কাজ হোক বা পড়াশোনা সংক্রান্ত যে কোনো কাজ হোক বা অফিসে যে কোনো আপনি যেই কাজের সাথেই যুক্ত রয়েছেন, আজ পড়বো কাল পড়বো করে পড়াশোনার পেন্ডিং থেকে যাচ্ছে, জমে যাচ্ছে, বা কোনো চাকরি বা কাজের সূত্রে করব করব করে কাজটা জমে যাচ্ছে। আপনি এতটাই অলস হয়ে পড়েছেন যে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে বেশি সময় লেগে যাচ্ছে, বা যে কোনো কাজের ক্ষেত্রেই সংসারে হোক, অফিস আদালতে হোক বা চাকরির জীবন হোক, যে কোনো ক্ষেত্রেই সেটা সময় লেগে যাচ্ছে।
তাই এই সময়ের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু লেট হওয়ার একটা প্রবণতা এই সময় সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই এই সময় চেষ্টা করবেন অফিস টাইমটাকে বিশেষভাবে মেনটেন্স করার চেষ্টা করবেন। তৃতীয় ঘটনাটি হলো সিংহ রাশির মানুষদের জন্য রাহুর গ্রহণযোগ ও ঘোর শনিমঙ্গল যোগের কারণে সিংহ রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এই বিষয়গুলির প্রতি অন্যদের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনি কোনো কন্ট্রোল রাখতে পারবেন না এই সময়। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে, অভিমান দেখাতে বা বদমেজাজি ভাবটাকে আপনি হয়তো চান না। অনেক ক্ষেত্রে এই স্বভাবটার জন্য আপনি হয়তো মনে মনে আফসোসও করেন, বুঝতেও পারেন যে এটা ঠিক নয় বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণ যোগের কারণে। অর্থাৎ রাহুদেবের স্বভাবটাই এরকম, অন্য মানুষদের সাথে আপনাকে বিবাদ সৃষ্টি করে দেবে, অন্য মানুষদের কাছে আপনাকে বদনামের ভাগিদার করে দেবে, আপনাকে ছোট করে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানী করে তুলবে। তাই এই বিষয়গুলি আপনি না চাইলেও কিন্তু আপনার মধ্যে দেখা দেবে রাহুর গ্রহণ যোগ সৃষ্টি হওয়ার কারণে। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল, আপনাকে এই বিষয়গুলির প্রতি যথেষ্ট মাথা ঠান্ডা রেখে সতর্ক থাকতে হবে। হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে পরিস্থিতি অন্যভাবে আসতে শুরু করবে। সেটা সংসারের ক্ষেত্রে হোক, অফিসে হোক, প্রেমিক প্রেমিকার সাথে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, সন্তানদের সাথে হোক, একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। সিংহ রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো, সিংহ রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো, আপনি বা আপনারা যদি এই সময়ের মধ্যে আপনার এই হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু বর্তমান সময়কালের মধ্যে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় কোনো সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড, বিশেষ করে যাদের হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, এই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু সিংহ রাশির মানুষদিকে পড়তে হতে পারে। অর্থাৎ হঠাৎ হঠাৎভাবে আপনি রোগে আক্রান্ত হতে পারেন এই সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে আপনি মেজাজ ঠান্ডা রেখে যে কোনো কিছু কাজ করার চেষ্টা করবেন, নাহলে পরিবারের কোনো সদস্যদের সাথে বা সামাজিকগত কোনো পাড়া প্রতিবেশীর সাথে বা যে কোনো মানুষদের সাথে কিন্তু আপনি বিবাদে বা অশান্তিতে, সেটা প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক বা যে কোনো মানুষের সাথে কিন্তু আপনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন। তাই এই সময়ের মধ্যে মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন। সে অফিস সংক্রান্ত যে কোনো কাজের ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে ঠান্ডা মাথা রেখে মাথা ঠান্ডা করে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো ফলাফল কিন্তু আপনি পাবেন। সিংহ রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো, কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে চলেছে। অর্থাৎ যে কাজ আপনি করেননি তারও কিন্তু একটা দায়ভার আপনার ওপর চাপানোর সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে অন্য মানুষদের সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন।
এই সময়কালের মধ্যে। তাই যাই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করবেন এবং এই সময় তাড়াহুড়ো করে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেটা আপনাকে বেশি করে সমস্যায় বাড়িয়ে দেবে। তাই এই সময় তাড়াহুড়ো করে কোনো প্রকার ডিসিশান নেবেন না এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। পাশাপাশি এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকার চেষ্টা করবেন। তবে astrology অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে বা মনে হচ্ছে সমস্ত কিছু সমস্যা মিটে গেলেও এই বিষয়টা কিন্তু সিংহ রাশির মানুষদিকে আষ্টে পিষ্টে সমস্যায় জড়িয়ে ফেলতে পারে। তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় সিংহ রাশির সপ্তম ঘরে পড়বে। তাই এই সপ্তম ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময় এই সমস্ত জিনিসের প্রতি আপনাকে যথেষ্ট কেয়ারিং হতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে, পার্টনারশিপ লাইফ, পার্টনারশিপ বিজনেস, এই সমস্ত জায়গাটা কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি কিন্তু যথেষ্টভাবে কেয়ারিং হতে হবে। তা না হলে এই রাহুর গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও কিন্তু বিঘ্নিত হতে পারে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ হঠাৎভাবে রেগে যাওয়া বা অভিমান করা, এই সমস্ত ব্যাপারগুলি থেকে কিন্তু এড়িয়ে থাকার চেষ্টা করবেন। না হলে কিন্তু এই সময় ছোটোখাটো ব্যাপারে আপনি কোনো লিটিগেশন বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন বা কোনো আইনি জটিলতাতেও জড়িয়ে পড়তে পারেন। পাশাপাশি যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদেরকে বলে রাখি, আপনার সাথে আপনার পার্টনারের বয়স যদি 3 বছরের কম হয় তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যার সম্ভাবনা রয়েছে। তবে বয়স 3 বছরের বেশি হলে কোনো সমস্যা নেই। তাই আপনাদের বয়স যদি পার্টনারের সাথে 3 বছরের কম হয়, মাথা ঠান্ডা রেখে ধীর স্থির হয়ে সমস্ত কিছু বিবেচনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। এই বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকুন। পরবর্তীতে চলে আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে, অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে সিংহ রাশির মানুষদের জন্য যে জায়গাগুলো একটু বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ সিংহ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি হবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু সিংহ রাশির মানুষদের চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে। যেহেতু বৃহস্পতিদেব শুভভাবে দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশি ও লগ্নের উপর, তাই এই রাশি ও লগ্নের ওপর দৃষ্টি প্রদানের জন্য যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ যে কোনো কম্পিটিশানে যুক্ত হচ্ছেন কিন্তু চাকরি লাভের ক্ষেত্রে আশার আলো দেখতে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো প্রমোটিং বিভাগের সাথে যুক্ত রয়েছেন এবং বিশেষ করে মেডিকেল বিভাগ বা নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন বা কোনো কনস্ট্রাকশনের বিভাগের সাথে, শিক্ষকতা এই সমস্ত সাথে যুক্ত রয়েছেন বা চাকরি লাভের অপেক্ষায় রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য বলবো সময়টা কিন্তু বোধহয় সময়টা আপনাদের জন্যই হয়তো শুভভাবে আসতে চলেছে।
কেননা বৃহস্পতির শুভ দৃষ্টি এবং অন্যদিকে মঙ্গলের শুভ দৃষ্টি, এই দুটো মঙ্গল এবং বৃহস্পতির মতো শুভ গ্রহের দৃষ্টি পড়ার কারণে সিংহ রাশির এই জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা আপনারা নিজেরা হন বা আপনাদের সদস্য বা সন্তানরা হোক, প্রত্যেকের জন্যই কিন্তু ভীষণভাবে শুভ ফল আনতে চলেছেন বৃহস্পতিদেব। সিংহ রাশির মানুষদের জন্য সপ্তম ঘটনাটি হলো প্রেম এবং বিবাহগত দিক থেকে। প্রেম এবং বিবাহের যে অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহ এবং প্রেম ভাবে আপনাদের রাশিতে শুভভাবে কিন্তু দৃষ্টি প্রদান করছে এবং এক শুভ যোগ সৃষ্টি করতে চলেছে। তাই আপনি যদি অবিবাহিত হন, আপনি কিন্তু আগামী 3 মাসের মধ্যে আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন এবং আশ্চর্যজনক একটি রোমান্টিক জীবন উপভোগ করতে পারবেন। এতদিন যাবৎ সিংহ রাশির মানুষেরা নানা রকম চেষ্টা করেছেন, বিবাহের সম্বন্ধ আসছে কিন্তু বিবাহ শেষ মুহূর্তে যে ভেস্তে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, বা অনেকের ক্ষেত্রে বিবাহের সম্বন্ধও আসছে না। তাদের জন্য বলে রাখি, আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফল আসতে চলেছে। এবং যারা বিবাহ বিচ্ছেদ হয়ে নতুন বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন তাদের জন্য বলে রাখি, আপনাদেরও জন্য কিন্তু ভীষণভাবে শুভ সময় আসতে চলেছে। যেহেতু মঙ্গলদেবের দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নের উপর পড়ছে, তাই মঙ্গলদেব যেহেতু প্রেম এবং বিবাহভাবে আপনাদের রাশিতে প্রবেশ করছে, তাই আপনাদের আগামী 3 মাসের মধ্যে কিন্তু বিবাহ নিশ্চিত রূপেই শুভভাবে আসতে চলেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে, এবং অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ারও একটা লক্ষণ দেখা যাচ্ছে। এবং প্রেমের দিক থেকে বলতে গেলে যেই সমস্ত সিংহ রাশির মানুষরা অনেক দিন ধরেই নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানাতে চাইছেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই মঙ্গল এবং বৃহস্পতিদেব এতদিন পর্যন্ত আপনাদের এই আগামী 3 মাস আপনাদের রাশিতে সুন্দরভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই এই সময়ের মধ্যে প্রিয়জনকে আপনার মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতি এবং মঙ্গলদেবের আশীর্বাদে আপনাদের জীবনের নতুন অধ্যায় শুরু হবেই হবে। এবং যারা মাঙ্গলিক দোষের কারণে বিবাহ যাদের আটকে ছিল, দীর্ঘদিন যাবৎ বিবাহ চেষ্টা করেও কিন্তু বিবাহ লাগছে না, সন্ধান আসছে না, তাদের জন্য বলে রাখি, আপনাদের জন্য কিন্তু সময়টা ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের বিবাহ নিশ্চিত রূপেই হবেই হবে আগামী 3 মাসের মধ্যে। সিংহ রাশির মানুষদের জন্য অষ্টম ঘটনাটি হলো আপনাদের রাশি বা লগ্নের 7th হাউসে মঙ্গলদেবের দৃষ্টি পড়ার কারণে যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা বা যাদের সন্তানরা, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা শুভ, খুবই শুভ ফলাফল নিয়ে আসবে আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে। বিশেষ করে 15ই এপ্রিলের পর থেকে পরবর্তী সময়টা কিন্তু আপনাদের পড়াশোনার এবং চাকরির ক্ষেত্রে ভীষণভাবে শুভ ফল নিয়ে আসছেন মঙ্গলদেব।
যখনই কারোর বারচার্টে সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত বা উচ্চ শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি কিন্তু শুভ ফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রে বলে রাখি, পড়াশোনা ও প্রচেষ্টা শিক্ষার্থীদের এই সময় ভীষণ ভীষণভাবে আগ্রহ বাড়বে এবং আপনারা যে কোনো পরীক্ষাতেই কিন্তু ভীষণ ফলাফল পাবেন, ভীষণ পজিটিভ ফলাফল পাবেন। এবং এই সময় শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রচেষ্টা পিতামাতার মনে আনন্দ এনে দেবে এবং উন্নতি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন পরীক্ষায় চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে। যে কোনো ক্ষেত্রেই কম্পিটিশানে যুক্ত থাকলে কিন্তু হিউজ হিউজ পরিমাণ জয়লাভ করতে পারবেন যে কোনো কম্পিটিশানে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয় হতে পারে, কোনো খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে, বা যে কোনো পরীক্ষা বা যে কোনো কম্পিটিশানে আপনি এই সময় বসলে ভীষণভাবে শুভ এবং পজিটিভ ফল পাবেন। এবং পড়াশোনার ক্ষেত্রে 15ই এপ্রিলের পর থেকে যে কোনো পরীক্ষাতেই আপনার শুভ ফললাভ হবে। সিংহ রাশির মানুষের জন্য নবম ঘটনাটি হলো, আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে ধার দিয়ে রেখেছেন বা কোনো জায়গা থেকে হয়তো আপনি টাকা পান কিন্তু সেটা আদায় করতে পারছেন না, বা কোনো জায়গায় টাকা সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সেটা আবার আদায় করতে পারছিলেন না এতদিন ধরে, অর্থাৎ আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় হবে। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন প্রকার প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনার প্রয়োজনীয় সম্পত্তি ভিটা বিক্রি করতে পারছিলেন না। যেমন আপনার কোনো সেটা জমি হতে পারে, ভিটা হতে পারে, কোনো ফ্ল্যাট হতে পারে, কোনো গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, যে কোনো চেষ্টা করেও আপনি বিক্রি করতে পারছিলেন না বা কিনতেও পারছিলেন না। এই জায়গায় এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কিন্তু সেই সমস্ত দিক থেকে ভীষণভাবে শুভ ফল পাবেন। বিশেষ করে আপনার কোনো আটকে থাকা টাকা কিন্তু আপনি এবার আদায় করতে পারবেন, সেটা যে কোনো সূত্রেই হোক বা নতুন কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি টাকা যুক্ত করেছিলেন, নিয়োগ করেছিলেন, কিন্তু সেই জায়গাতে কোনো পজিটিভ ফল পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু এবার ভীষণভাবে শুভভাবে আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। সিংহ রাশির মানুষদের জন্য দশম ঘটনাটি হলো স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসবে। একটা সুস্থ শরীর ও মন আপনি কিন্তু এবার দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভবও করতে পারবেন, কেননা স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব তিনি কিন্তু শুভভাবে আপনাদের রাশিতে প্রবেশ করছে এই গোচরের কারণে। পাশাপাশি আপনার পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁতে ব্যথা, হাড়ে ব্যথা, এই সমস্ত যে সমস্যার মধ্যে দিয়ে আপনি ভুগছিলেন সেইগুলো কিন্তু এবার ধীরে ধীরে ভীষণভাবে পজিটিভভাবে আসতে চলেছে এবং মিটে যাবে আপনার সেই সমস্ত শারীরিক সমস্যা। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন সিংহ রাশি ও লগ্নের মানুষেরা। আপনারা এতদিন যেই সমস্ত ফল লাভের অপেক্ষায় বা আশাতে ছিলেন, আপনাদের সেই আশা এবার সম্পূর্ণরূপে মিটে যাক এবং আপনারা সেই সমস্ত দিক থেকে শুভ ফল লাভ করুন, এই কামনাই করি। এবং যেহেতু শনি মহারাজের বছর চলছে, তাই অবশ্যই শনিদেবের নাম জপ করুন প্রতিদিন বাড়িতে এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।